কোপা আমেরিকায় ব্রাজিলের ম্যাচের সময়সূচি এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার সাথে এবং ম্যাচটি কীভাবে দেখবেন সব কিছু নিয়ে আলোচনা করব। কোপা আমেরিকার আসর শুরু হয়েছে। ব্রাজিলের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে 25শে জুন সকাল 7টায়। ব্রাজিল পড়েছে ডি গ্রুপে। ব্রাজিলের প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। ব্রাজিল বনাম কোস্টারিকা মোট 11 বার মুখোমুখি হয়েছে, যেখানে 10টিতেই জয় পেয়েছে ব্রাজিল আর একটি মাত্র জয় পায় কোস্টারিকা। এছাড়া ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 3 তারিখ সকাল 7টায়। ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে জুলাই সকাল 7টায়। তবে এই খেলাগুলো লাইভ দেখবেন কিভাবে? বাংলাদেশ থেকে টিভিতে দেখতে চাইলে টি স্পোর্টস চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন, আর মোবাইল দিয়ে দেখতে চাইলে Facebook, football TV HD, Yasin TV, Yalla TV এগুলো থেকে সরাসরি খেলা দেখতে পারবেন। খেলা দেখতে কোনো সমস্যা হলে কমেন্টে বলতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব। আর অনেকেই আপনারা বলেছেন neymer কোপা আমেরিকা খেলবেন, এটি গুজব ছিল, neymer খেলবেন না কোপা আমেরিকায়। ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচে কারা জয় পেতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জিহাদ ভাই কমেন্ট করেছেন, neymer কি সত্যি কোপা আমেরিকা খেলবে? যদি খেলে তাহলে আশা করা যায় ব্রাজিল আবারও ছন্দে ফিরবে। ভাই, কোপা আমেরিকা খেলার সম্ভাবনা নেই নেইমারের। কামাল ভাই কমেন্ট করেছেন, অ্যালিসন ভালো ফর্মে নেই, অ্যাডারসন কোপাতে খেলবে কিনা? না ভাই, সে খেলবে না কোপা আমেরিকায়। আরেক ভাই বলেছেন, neymer অনুশীলনের সুযোগ পেয়েছেন ঠিকই, কিন্তু কোপা না খেলার সম্ভাবনাই সবচেয়ে বেশি। হ্যাঁ ভাই, সঠিক বলেছেন আপনি, neymer শুধু 2 ম্যাচে নেতৃত্ব দিবেন ব্রাজিলকে। আরেক ভাই বলেছেন, কম্পিউটার থেকে অ্যাপসের মাধ্যমে কিভাবে লাইভ দেখব? ভাই, অ্যাপস থেকে দেখতে হলে আপনাকে ব্লু স্টাক্স ব্যবহার করতে হবে, আর না হলে ওয়েবসাইট থেকে সরাসরি দেখতে পারেন খেলা। সুমন ভাই কমেন্ট করেছেন, neymer নেই তাতে কি হয়েছে, এন্ডিক রয়েছে তো। কোথায় neymer আর কোথায় এন্ডিক, neymer তো নেইমারই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর পরবর্তী কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ভালো থাকবেন সবাই।